স্পষ্ট করে দিবেন সালাম এবং এই পরিমাণ আওয়াজ যাতে হয় আছে তার সালাম মুখের দিকে এটা সালাম দেওয়া হয় না একবারে অনেক জোরে দিবেন তা না কিন্তু এই পরিমাণ আওয়াজ হতে হবে যে ওই সামনে যাকে আপনি সালাম দিচ্ছেন সে স্বাভাবিকভাবে সুন্দর মতে শুনে শুনে সালামটা ঠিক উত্তরের ক্ষেত্রেও খালি চোখের ইশারায় উত্তর দিয়ে দিবেন হাতের ইশারায় উত্তর দিয়ে দিবেন না আল্লাহ আপনাকে বাক শক্তি দান করেছেন আপনি কেন হাতের ইশারায় উত্তর দিবেন হাতের ইশারায় উত্তর দিয়ে দিবেন আর বাক শক্তি নাই সে আপনি জবানে উত্তর দেন হাতির ইশারা করলে করলেন ওটা কোনো হাতের ইশারার জবাবের অংশ না এটা অনেকের অভ্যাস হয়ে গেছে করে

যাকে চিনি তাকে সালাম দি যাকে চিনি না তাকে সালাম দি না এটা ভুল আসসালাম আলামান আরাফতা মাল্লাম তারিফ যাকে চিনো তাকেও সালাম দাও যাকে চিনো না তাকেও কি সালাম দাও নবী করিম সাল্লামের ইরশাদ নবী করিম সাল্লাম বলেছেন আসসালাম আলামান আরাফতা মাল্লাম তারিফ এটা ইমানের শাখা ইমানের সাতাত্তর শাখার একটি শাখা ইসলামের মুসলিম হিসাবে আমার যত দায়িত্ব একজন মুসলিমের ইসলামের দাবি হিসাবে আমার উপর যে সমস্ত কাজ বর্তায় সেগুলোর মধ্যে একটা হলো সালাম বেশি বেশি সালাম দেওয়া যাকে চিনব তাকে সালাম সালাম দিব যাকে না তাকেও পরিচয় আছে নাই সালাম দিব আর আগে আগে সালাম দেওয়ার চেষ্টা করব মিনাল কি আগে আগে সালাম দেওয়ার চেষ্টা করবে সালামের অপেক্ষায় থাকবো না যদিও সাধারণত ছোটরা বড়কে সালাম করবে ছোট আগে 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 সালাম দেওয়ার চেষ্টা করবে সে যদি এত দেরি করে সালাম দিতে যে মুরব্বি নিজেই সালাম দিয়ে দিচ্ছে এটা কেমন হব কিন্তু মুরব্বির মেজাজ এটা থাকতে হবে যে আমাকে সে সালাম দিল না দিলে আমি অবশ্যই কি দেবো সালাম দেব আগে আগে সালাম দেওয়ার চেষ্টা করো এবং বেশি বেশি সালাম দাও পরিচয় আছে নাই সর্ব অবস্থা সালাম দাও আর স্পষ্ট করে সালাম দাও শুদ্ধ এবং স্পষ্ট করে সালাম এটার আমরা খেয়াল রাখবো সালামের কথাটা এসেছে কোথায় কি জন্য নষ্ট আচ্ছা যাই হোক তাই সালাম এটা ওই যে বললাম না যে ইমান ইমানের শাখা নিয়ে আমরা আলোচনা করব ইনশাআল্লাহ আল্লাহ কি কি ফরজ করেছেন আল্লাহ কি কি হারাম করেছেন ধারাবাহিক আল্লাহ যদি তৌফিক দেন আস্তে আস্তে আলোচনা হবে ইনশাল্লাহ শুরু হবে এই হাদিসটা যেহেতু গত গত এটা শেষ করলাম শেষ কথা বলেছেন নবী করিম সাল্লা সাল্লাম বেশি হাসবেন বেশি হাসবেন কারণ যদি অনেক বেশি হাসতে থাকো তাহলে তোমার অন্তর মরে যাবে অন্তর মরে যাবে হাসলা কিন্তু সাথেই তোমার মনে আসতে হবে আরে এখন তো হাসছি আমার কবরের দিন ওখানে কবরে হাসতে পারবো তো হাসরের জিন্দিগিটা কেমন হবে ওখানেও তো হাসতে পারবো না ওখানে খালি কানতেই হবে যদি কবরের জিন্দিগি এমন বানাচ্ছি যে কবরে কানতেই হয় হাসরে কানতে হয় তবে আমি তো হাসার কে তাহলে তো হাসার অধিকার নাই আমার কবরের কথা স্মরণ করো আখরাতের কথা স্মরণ করো তাহলে হাসিটা কমবে অতিরিক্ত হাসা বিনা প্রয়োজনে হাসা আরেকটা হলো উপহাস করে অন্যের উপর উপহাস করে হাসা ওটা তো হারাম ওটা তো কি হারাম আল্লাহ তালা আমাদেরকে হেফাজত করেন আলহামদুলিল্লাহ